এই রেলিংবিহীন ব্রিজটি হচ্ছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বাল্লা ইউনিয়নের মাচান বাজার সংলগ্ন খালের উপরে। প্রায় দশ বছর আগে এই ব্রিজের এক প্রান্তের রেলিং ভেঙে যায়। এভাবেই ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে প্রতিদিন।
প্রচণ্ড কষ্ট হয় আর কি, বুঝছেন? অনেকদিন যাবত এই ব্রিজটা এই অবস্থা রয়ে গেছে আর কি। আমরা গাড়ি করে নিয়ে যাওয়া আসা করা আমাদের খুবই কষ্ট হয় আমাদের। এটা মানুষে আসা যাওয়া করে, কিন্তু বলি না, জায়গা পাই না, বলি না, এই তো।
এই ব্রিজে উঠা যায় না, নামা যায় না, খুব কষ্ট উঠা, মানে অনেক দিন যাবত ধরে ভাঙ্গা এইভাবে রয়ে গেছে।
তাতে কয় বছর হবে?
অনেক দিন যাবত ধরে ভাঙ্গা এটা। তা মনে করেন বছর বছর তো দশই তো এরকম ভাঙা হয়েছে, এটা হারাহুরের কোনোই নাই, এইভাবেই রয়ে গেছে।
আপনারা কি চান?
এটা সারলে ভালো হয়, মেরামত করলে তোকে ব্যাঙ্গে বা নতুন করে দিলে বাদে এটা ভালো হয়।
আমাদের তো উঠতে অনেক প্রবলেম হয়ে যায় এবং কি অনেক মানে নিজেরও মানে জানে রিস্ক আছে এখানে, ঠিক আছে? এই ব্রিজটা মানে দ্রুতই ঠিক করা দরকার। মানে
এটা কতদিন আগে ভাঙছে? এটা কতদিন যাবত?
এটা মোটামুটি অনেক দিন হয়েছে, এক দেড় দুই বছর বা আরও এরও বেশি অনেক।
অনেক অসুবিধা হয় হাঁটা চলা রাখতে দিনে। আবার ওই যে আমাকে বাড়ির জন্য আচার খাইয়া পড়ে যে পাঁচ ছয় লাখ টাকা ভাঙ্গে এলাম, বাঁচাইছি খুব কষ্টে।
এটা কতদিন আগে?
এই তিন বছর আগে।
আমরা শুনছিলাম এই রাস্তা দিয়ে যে সকল যানবাহন চলাচল করে সেই যানবাহনের চালকদের কথা এবং স্থানীয় লোকজনের কথা। তো দীর্ঘদিন যাবৎ ব্রিজটি এইভাবে রেলিংবিহীন অবস্থায় আছে, যার ফলে অনেক ঝুঁকি নিয়ে এলাকাবাসী যাতায়াত করছেন বলে অনেকেই দাবি করেন এবং তাদের দাবি যত দ্রুত সম্ভব এই ব্রিজটি সংস্কার করে যেন এলাকাবাসী স্বস্তিতে যাতায়াত করতে পারে তার ব্যবস্থা গ্রহণের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।